এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? গাইস এখানে দেখেন যে আমাদের ম্যাচে কিন্তু দেখেন যে রিজন টপ 1, ঠিক আছে, রিজন টপ 1-এর প্লেয়ার পড়ছে। রিজন টপ 1-এ কে আছে? ইসকাব্বো ভাই। তো ইসকাব্বো ভাইয়ের পাশাপাশি গাইস দেখো এখানে দেখো আমার সামনে কিন্তু আছে বাংলাদেশ টপ 1 রাত ভাই, ঠিক আছে। সে কিন্তু FFWS এ কোয়ালিফাই করতে পারে না, যার কারণে কিন্তু সে কিন্তু তার পুশে আবারও ব্যাক করছে। দেখো আমার মেরে দিছে, পুশে ব্যাক করছে, তাই বুঝতে পারছো আজকের লবিটা কতটা হার্ড। আর দেখো বাংলাদেশ টপ 1 ইসকাব্বো আবিদ ভাই একই টিমে, বুঝতে পারতেছো ভাই এই স্কোরটা কতটা খতরনাক স্কোর। আর অলরেডি কিন্তু তারা রিজন টপ মাইরেও দিছে। এখন দেখার বিষয় আমরা কি গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানের প্লেয়ারে মারতে পারছি না কিনা, আর এই ম্যাচটা কতটা ইন্টারেস্টিং আর কতটা সুন্দর, মানে কতটা কি বলবো, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই খুবই মজা পাবা।
To breathe, but that's alright. Hush.
So guys আমরা যেহেতু বুঝতে পারছি যে কাব্য ভাই অ্যান্ড বাংলাদেশ টপ ওয়ান দুজনে আমাদের ম্যাচে পড়ছে, তো আমরা নেমে যাই পিকেতে। পিকেতে নেমে এখানে আমি একটা কিল করার চেষ্টা করি, বাট আমার টিমমেট কিলটা নিয়ে যায়। আর এখানে আশেপাশে অনেক প্লেয়ার নামে পিকেতে, এখন দেখি তারা কি এখানে আসে নাকি না, ঠিক আছে। সামনে প্লেয়ার আছে, আর এখন ল্যান্ডিং এর সাথে উজি দেয়, আর উজি গানটা খুবই ভয়ঙ্কর একটা গান। পিছনে প্লেয়ার, যে সামনে প্লেয়ার, ওরে ভাই পিছন থেকে আবার মারতেছে, ওয়াল গুড মোমেন্ট একটু ঠিক হয়েছে। আর রিসেন্টলি আমরা স্নাইপারে শিফট করি, যার কারণে খেলা একটু উল্টাপাল্টা হয়ে গেছে ফোনে। ওপি হেডশট ডাউন, এটা কে ছিল জানি না। পিছনে দুটো player, full damage, full damage. আরে আমার দুটো প্লেয়ার ডাউন, লল। ও ভাই তিনটা ডাউন, লাস্ট প্লেয়ার আমরা ভাই। ভাই বাংলাদেশ টপ ওয়ান পড়ছে, কাব্য পড়ছে ম্যাচে, আর আমরা তিনটা ডাউন, আর শুধু জোন পুষার লাইফ আছে। আল্লাহ কি হবে এই ম্যাচটা? দেখি এটা কারা ছিল না, এটা বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার ছিল না। ও অলরেডি আমি রিভাইভ পেয়ে গেছি গাইস, অলরেডি আমি রিভাইভ পেয়ে গেছি। এখানে আমাদের কিন্তু রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা এখানে থেকে নাইমো। আর এই যে প্লেয়ারটা গাইস দেখতেছো, এটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ান, ঠিক আছে। এটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ছিল গাইস, তোমরা দেখো খালি। এই যে বাংলাদেশ টপ ওয়ান নামলো, এও কারা জানি রিভাইভ দিতে যাইতেছে, দেখি আর আমরা মারতে পারিনি কিনা। রাত ভাই ভার্সেস CHIRONEX, দেখি কে কে উইন হয় গাইস। 1 2 3 বলে আমরা মারবো, 1 2 3 হেডশট, আর লাগলো না গাইস, এখান তো লাগলো না, এখান থেকে আইতেছে রাশ করতে, ও হেডশট ভাই।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা যারা ট্রেডিংয়ে প্রচুর লসে আসো, ফ্রি ভিআইপি গ্রুপ খুঁজতেছো, ফ্রি ভিআইপি বলতে গাইস দেখো এখানে দেখো, আমরা আমাদের পাবলিক গ্রুপে কালকে টোটাল এন্ট্রি দিচ্ছি 11টা, তার পিছনে উইন হচ্ছে 9টা, লস মাত্র 2টা, রিফান্ড একটা, মানে 8টা back to back sure shot. আর প্রত্যেকটা কিন্তু রিয়েল মার্কেটে, প্রত্যেকটা, ঠিক আছে। দেখো AUD JPY প্রত্যেকটা রিয়েল মার্কেটে, প্রত্যেকটা দেখো প্রত্যেকটা রিয়েল মার্কেটে অ্যান্ড ভিডিও স্ক্রিন শেয়ার আকারে। তো তোমরা যারা যারা ট্রেডিংয়ে প্রচুর লস করতেছো, ইচ্ছা করলে আমাদের সাথে আসতে পারো, ঠিক আছে, আমাদের সাথে আসতে পারো, ট্রেডার CHIRONEX FF। এছাড়াও গাইস তোমরা আমাদের ডিরেক্টলি মেসেজ করতে পারো @CHIRONEX07, ওটা আমার পার্সোনাল ইনবক্স, ওইখানে মেসেজ করে তোমার সাথে ট্রেড করতে পারো। এছাড়া এই স্পোর্টস রিলেটেড কোনো কথা বা আমার স্কোয়াডে খেলার জন্য তোমরা কিন্তু ওইখানে আমাদের কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে।
কি মারলাম, বাংলাদেশ টপ ওয়ানে গেছে আমরা মেরে দিছি। মারার পরে এখানে কনফার্ম করে দিলাম, কোনো ইমোট দিলাম না, থাক এই যাত্রা ছেড়ে দিলাম। এখানে মারার পরে গেছে আমার কাছে 800 টোকেন ছিল, 800 টোকেন দিয়ে আমি দুটো প্লেয়ারে ফটাফট করে, দুটো না একটা প্লেয়ারে আপাতত রিভাইভ দিলাম 600 টোকেন দেওয়া। ওইখানে গাইস আমরা দুটা প্লেয়ারে তাড়াতাড়ি করে রিভাইভ দিলাম। রিভাইভ দিয়া আমরা দুটো স্নাইপার, মানে কোনো রকম চলার জন্য দুটো স্নাইপার ম্যানেজ করছি। ম্যানেজ করে এখন আগায় যেমন সামনের দিকে, আর গ্রেভিয়ার্ডে একটা ফুল স্কোয়াড আছে। এখন দেখি স্কোয়াডটা আমরা মারতে পারিনি কিনা, আর এই স্কোয়াডটা কি বাংলাদেশ টপ নাকি স্কাবোবের স্কোয়াড, কার স্কোয়াড এটা। আর গাইস একটা কথা আছে ইম্পর্টেন্ট তোমাদের সাথে মানে শেয়ার করার মতো, আমি বলতেছি দাঁড়াও গাইস। এখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটাকে মারি। এই যে আমাদের একটা প্লেয়ার কিন্তু অলরেডি নক হয়ে গেছে।
এই যে রিভাইভ দিয়েছে প্লেয়ারটা, ওপি একটা শুট, ও ভাই দৌড়ের ক্যারেক্টার, আরে ভাই এই ক্যারেক্টারটা কি ভয়ঙ্কর, একটা লাগছে, আর সেকেন্ড শুটটা লাগলো না, ইজি শুটটা গাইস লাগাইতে পারলাম না, প্যারানাই চিল চিল, লাভ দিয়ে একটা লাগাই দেবো, 1 2 A 3 down. R shadow YT ভাই ছিল, কাবা ভাই এখানে ছিল না, বা বাংলাদেশ টপ ওয়ান কেউ ছিল না। তো গাইস ইম্পর্টেন্ট যে কথাটা, যে আমরা একটা স্পোর্টস টিম বানাতে চাই খুবই খতরনাক টাইপের। আমি স্নাইপিং এর জায়গায় থাকবো, ঠিক আছে, ফার্স্ট রাশার, সেকেন্ড রাশার আর নেডার একটা লাগবে। তো যারা যারা ইচ্ছুক আছেন মানে স্পোর্টসে ভালো একটা জিনিস করতে চান বা ভালো কিছু করতে চান, যেমন RSK free, তারপরে আপনার RC, Bangladesh top one যে বিডি টপ ওয়ান যে স্কোয়াডটা, এরকম কিছু করতে চান তো অবশ্যই আমাদের সাথে আসতে পারেন। আমি একটা টিম বানাতে চাই খুব ভালো লেভেলের, কারণ আমি 2 বছর আগে গেম খেলতাম, 2 বছর পরে এখন কারোর সাথে ওরকমভাবে যোগাযোগ নাই, আর যার সাথে যোগাযোগ আছে তারা অলরেডি টিম বানায় ফেলছে, তো আমি টোটালি মানে একা হয়ে গেছি। তো যারা যারা ভালো খেলেন, ঠিক আছে, ভালো বলতে সেই লেভেলের গেম প্লে আছে, বাট ভালো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না বা ভালো কোনো ওয়ে পাচ্ছেন না, মানে কোথা থেকে শুরু করবেন, কেমনে করবেন, কার হাত ধরা শুরু করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে একটা ভালো পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো, ঠিক আছে, আপনাদের সাথে নিয়ে একটা ভালো পর্যায়ে নিজেও যেতে পারবো, আপনাদেরকেও নিয়ে যেতে পারবো। তো এখানে গাইস মোটামুটি আমাদের টিম ওয়াইপ করা শেষ। এখানে সামনের দিকে আগায় যাবো, সামনের দিকে দেখি কোনো প্লেয়ার আছে কিনা। তো গাইস ওইখানে তো আর কোনো প্লেয়ার পাইলাম না, তো এর কারণে আমরা বিমা শক্তিতে এসে পড়ছি। বিমা শক্তিতে আসার পর দেখি এখানে উড়াদুরা ফাইট হতেছে, আর অলরেডি কিন্তু আমাদের একটা প্লেয়ার ডাউন, ঠিক আছে, একটা প্লেয়ার নাই। এখানে একটা প্লেয়ার একটা লাগাবো, একটা লাগাইছে 57। আর কি বলবো গাইস, কোনো রকম চেষ্টা করতেছি। ওপি একটা লাগছে, ডাউন ডাউন, ওকে ডাউন। এই প্লেয়ারটা আমরা ডাউন করে দিছি। আর সামনের দিকে 2-3টা প্লেয়ার আছে, ওই যে উপরের দিকে দেখি গাইস কি করা যায়, ঠিক আছে। আমার স্নাইপারটা নিয়ে নেই, স্নাইপারটা নিয়ে সামনে একটা প্লেয়ার আছে, ওটা একটু জাম্প করে মারার চেষ্টা করবো। দাঁড়াও গাইস, প্লেয়ারটা ভালো ড্যামেজ দিছে এসিটি দিয়া। একটু দাঁড়াও, মিস হচ্ছে আমার ফায়ারটা মিস হচ্ছে, একটু তাড়াহুড়া করে ফেলতেছি কারণ প্র্যাকটিসটা খুবই কম হাতে, ঠিক আছে, মানে অন্যান্য কাজের পাশাপাশি এটা মানে খেলাটা হয়ে উঠতেছে না। তবুও চেষ্টা করতেছি একটু ভালো করার। সামনে প্লেয়ারটা আছে, জাম্প শুট দেওয়ার খুব ট্রাই করতেছি, একটা লাগাইছি, আরেকটা গুলি, আরে এসিটি রে, এসিটির কাছে ভাই দাঁড়ানো যাচ্ছে না স্নাইপার নিয়ে। এসিটি এত ভয়ঙ্কর একটা গান। এখানে আমরা 3টা প্লেয়ার কিন্তু আবার শেষ, শুধু একটা প্লেয়ার আছে। এখন দেখি যে আমাদের উনি বাঁচাতে পারেনি কিনা মিথি ট্রেডার, দেখা যাক গাইস। অলরেডি আমাদের 3 কিল ডান, আর এখনো কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ইসকাবো ভাই কিন্তু এখনো ম্যাচে আছে। দেখি তাদের সাথে আমাদের আবার দেখা হয় নাকি না। বাংলাদেশ টপ ওয়ান তো একটা উড়াদুরা মাইর হয়ে গেছে, এখন শুধু কাবু ভাইয়ের পিটানো বাকি। কাবু ভাইরে মারতে পারলে হলো। আর কাবু ভাই ইন্দোনেশিয়া থেকে কেমনে ভাই পুশ দিচ্ছে আমি এটাই বুঝতেছি না। তো এখানে গাইস মিথি ট্রেডার আমাদেরকে খুব কষ্ট মষ্ট করে উঠায় দেয়। উঠায় দেওয়ার পর আমরা ফ্যাক্টরিতে নামি, আর নাইমা দুইটা গান পাই একদম সীমিত এমন। আর সামনে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আছে, এখন দেখার বিষয়। আর এখানে বাম দিক দিয়ে কাবু ভাই কিন্তু আমাদের পুরোপুরি একটা ড্যামেজ দিয়ে দিয়েছে স্নাইপারের। বাংলাদেশ টপ ওয়ান আমাদের ডাউন করতে হবে, একটা গুলি অলরেডি লাগাই দিচ্ছে, আর আরেকটা গুলি, আরেকটা গুলি, এ ভাই একটুর জন্য ভাই আরেকটা গুলি গাইস লাগলে কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ান ডাউন হয়ে যেত। ডাউন হয়ে গেলে এটা কনফার্ম করে আমি মেডিমুনি পেঁচাই কিন্তু কাবু ভাইয়েরও মেরে দিতাম। এখানে দেখো যে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড, মানে কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড কিন্তু এখানে আছে, আর এই আমরা মেরে দিছে। তো আমাদের মেরে দেওয়ার পরে এখানে লাস্ট শুধু মিথি ট্রেডার ছিল, আর আমাদের দুইটা প্লেয়ার ছিল, আর জোন প্রসাদ অলরেডি কিন্তু মারা গেছে। এখন দেখি গাইস তার দুজন কি বুয়া করতে পারেনি কিনা। আর মিথি ট্রেডার সিজন 2 এর প্রো প্লেয়ার কি পারবে গাইস? সিজন 2 এর প্রো প্লেয়ার কি পারবে বাংলাদেশ টপ ওয়ানের মারতে? গাইস দেখি ওয়েট করে সবাই।
আমাদেরকে আরেকবার রিভাইভ দেওয়ার মতো চান্স আছে, এর কাছে 1500 টোকেন, আর আমাদের ওই প্লেয়ারটার কাছে প্রায় 1800 মতো টোকেন আছে। দেখা যাক গাইস আমরা লাস্ট বার রিভাইভ পাই না কিনা, তোমরা দেখো। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? দেখি এখানে তো আমাদের ইয়া ভাই কি কয় মিথি ট্রেডার কিন্তু খুবই খুবই ভালো একটা গেম প্লে দিছে। গেম প্লে দিয়ে এই প্লেয়ারটার কোনো রকম মাত্র মানে 50 হেলথ এই প্লেয়ারটার মারছে, মারার পর এখন জোনে মুভ করবে। দেখা যাক মার্সেল ইলেকট্রিক কিন্তু এখনো আমাদেরকে রিভাইভ দেওয়ার মতো হয়ে আছে। আর যদি একবার রিভাইভ পাই ভাই, এবার ভাই সেই লেভেলের একটা খেলা দেবো। দেখি একবার রিভাইভ পাই কিনা। ভাই সিজন ফার্স্টে মানে সিজনের শুরুতে এই টাইমটা লবি যে কি পরিমাণে হার্ড পড়ে যে বলার বাইরে। আর অনেকদিন পরে তো ফোনে খেলতেছি, হাত বসে তো বসে না, খেলা হয়তো হয় না, আবার স্নাইপারের গেম প্লে হচ্ছে তো হচ্ছে না গাইস। তবু দেখা যাক, প্রত্যেকটা ম্যাচই পুরো স্পোর্টস টিমের মানে স্পোর্টস ম্যাচের মতো হইতেছিল, প্রত্যেকটা ম্যাচ টুর্নামেন্টের ম্যাচ, ঠিক আছে? সামনে কিন্তু প্লেয়ার আছে, আর এখনো কিন্তু 20টা প্লেয়ার ভাই অ্যালাইভ ভাই, বুঝতেছো এতটুকু জোনে 20টা প্লেয়ার অ্যালাইভ। আবার উপর দিয়ে বাংলাদেশ টপান আর ইস্কাব্য দুইজন আছে ভাই। দেখা যাক কি হয়। এখানে সামনে প্লেয়ার আছে, আমি বারবার এখানে চিল্লায় বলতেছিলাম ভাই প্লেয়ার আছে, আপনার বাম দিক দিয়ে ঢুকে আমার তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দেন, বা মার্শাল ইলেকট্রিকের দিকে যান, মার্শাল ইলেকট্রিকের ফুল একটা স্কোয়াড মানে টিম ওখানে আছে। আর বামে কিন্তু স্কাব্য আর বাংলাদেশ টোপানের ফুল টিমটা আছে। আমি বারবার বলতেছিলাম ভাই বামের টিমটা যেমনি হোক মারেন, যেমনি হোক মারেন, ঠিক আছে? দেখা যাক তারা দুজন কি করতে পারে গাইস। আর গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবা কে মানে ওয়ান শট গানটা কে ভালো চালাতে পারো, কে আমার টিমে খেলতে চাও অবশ্যই ট্রায়াল দিবা, মানে ট্রায়াল দিবা। আমরা কিন্তু অবশ্যই তোমাদের গেম প্লেগুলো আগে চেক করবো, দেখবো যে তোমরা আসলে কি টুর্নামেন্ট খেলার মতো প্লেয়ার নাকি না, তারপরে কিন্তু আমরা টিমে নেবো, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টে আপনাদের ইউআইডি দিবা, ঠিক আছে? যারা যারা আসো সবাই ইউআইডি দিবা যে হ্যাঁ ভাই আমি স্পোর্টস খেলতে চাই, আমি এই গানটা খুব ভালো চালাতে পারি বা এই পজিশনটা আমি খুব ভালো কভার করতে পারি, ঠিক আছে? কেউ আছে ফার্স্ট রাশার, কেউ আছে সেকেন্ড রাশার, আবার কে আছে নেট বা টিমমেটদের ভালো সাপোর্ট দিতে পারে। তো এইগুলা তোমরা একটু উল্লেখ করে তোমাদের কার কি দক্ষতা বা কার কি যোগ্যতা এটা একটু উল্লেখ করে তোমাদের গেম ইউআইডিটা দিয়া তারপরে তোমরা কমেন্ট করবা, ঠিক আছে? কাকাশি কিন্তু ভালো একটা ড্যামেজ দিছে, ঠিক আছে? কাকাশি ভালো একটা ড্যামেজ দিছে এখানে। ও ভাই, ও ভাই, এক গুলি, জাস্ট এক গুলি ছিল গাইস, এক গুলি। আর ওইখানে মিথি আপু কি করতেছে ভাই? মিথি আপু গুলি করেন, বাংলাদেশ টপান কিন্তু আবার কিল করতেছে এখানে। কাবু ভাই, ও ভাই, কাবু ভাই বাংলাদেশ টপান পুরো এক টিম উড়াই দিছে। ওপি ওপি, দেখা যাক। এখানে হয়তো আমাদের টিমটা মরে যাবো, কারণ এই কাকাশি ভুল খেলা দিছে। আর সামনে প্লেয়ার আসতেছিল, আমি বারবার চিল্লায় বলতেছিলাম যে ভাই আপনার সামনে প্লেয়ার মারেন, সে মারতে পারে নাই, সে আমার কমেন্টটা শুনে নাই, ঘাটতারামি করছে, যার কারণে এখানে কাকাশি নক, কাকাশি নকের সাথে সাথে এখানে মিথি ট্রেডার দেখি গাইস কি করে। মিথি ট্রেডার একটা প্লেয়ার নক দিছে, আর মাত্র একটা প্লেয়ার আছে, দেখা যাক। দেখা যাক, দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার খুব শর্টে, একটা ফুল ড্যামেজ, ও নো, হেডটা লাগলো না, হেডটা লাগলে হয়ে যেত। তো এখানে গাইস আমি বাংলাদেশ টপানে মারছি, বাংলাদেশ টপান আমাদের মারছে, তো সমান সমান। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে একটি নতুন কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর কাবু বাইরে তো মারতে পারলাম না, কাবু ভাই দেখলেও মারতাম না, ঠিক আছে? আজকের জন্য বিদায় নিলাম, টাটা।